অফিসিয়ালি কিলিয়ান এমবাপ্পেকে বরণ করে নিয়েছে রিয়াল মাদ্রিদ। নতুন মৌসুমে কিলিয়ান এমবাপ্পেকে দেখা যাবে লস ব্লাঙ্কোসদের জার্সিতে। স্বাভাবিকভাবেই এমবাপ্পের যোগ দেওয়ার পর রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগে আসবে পরিবর্তন, এমনকি স্কোয়াডেও পরিবর্তন আনতে হবে কার্লো আনচেলত্তির। রিয়ালের যে আক্রমণ ভাগ রয়েছে সেখানটায় অন্যতম গুরুত্বপূর্ণ দুই নাম Vinicius jr ও রড্রিগো গয়েস। এই দুইজনের সঙ্গে রিয়াল মাদ্রিদে কিলিয়ান এমবাপ্পেকে কিভাবে সেট করবেন কার্লো আনচেলত্তি, সে বিষয় নিয়ে চলছে আলোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর এ নিয়ে বিভিন্ন মতামত উঠে এসেছে। নতুন মৌসুমে কেমন হবে রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগ তা নিয়েও চলছে আলোচনা। রিয়াল মাদ্রিদ দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমটাই আক্রমণ ভাগে লেফট উইংয়ে Vinicius jr, রাইট উইংয়ে রড্রিগো গয়েস এবং সেন্টার ফরওয়ার্ড হিসেবে কিলিয়ান এমবাপ্পেকেই রাখবে। এদিকে লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়রের বদলি ফুটবলার হিসেবে থাকবেন দিয়াজ। কিলিয়ান এমবাপ্পের জায়গায় সেন্টার ফরওয়ার্ডের বদলি ফুটবলার হিসেবে দেখা যাবে এনড্রিককে, আর রড্রিগো গয়েসের জায়গায় বদলি ফুটবলার হিসেবে থাকবেন গোলিয়ার। সেন্টার মিডফিল্ডারের দায়িত্ব পালন করবেন জুড বেলিংহাম, তার বদলি সেভালস। বেলিংহামের ডান পাশে থাকবেন থুচুয়ামিনি, বাম পাশে কামাবিঙ্গা। দুই ফরাসি তারকার বদলি হিসেবে মডরিক ও ভালভের্দে। এছাড়াও ডিফেন্সে দেখা যাবে ডেভিস, রুডিগার, মিলিটো এবং আলেকজান্ডার আর্নল্ডকে। এছাড়াও গোলবারের নিচে থাকবেন কর্তোয়া।